আমরা করে হাঁটলাম, দেড় ঘন্টা মিছিল করলাম, বিশাল মিছিল। কান্ডারি হাবিব রশিদ হাবিব এর জন্য আমরা দুপুরও মিছিল করেছি। এখনো পুরো এলাকা একতা সড়কের ভোট বিতরণ কেন্দ্রের দায়িত্বে সাবেক এক নং ওয়ার্ড যুবদলের সভাপতি, রাজপথ কাঁপানো স্লোগান মাস্টার, লড়াকু সৈনিক, আমাদের সকলের পছন্দের ব্যক্তি, যুবদলের সভাপতি আমাদের অমিত হাসান, আমাদের যুবনেতা সুমন, যুবনেতা সেলিম, সিরাজ, ইমাম তাহের, রাসেল, ওদের দায়িত্বে এই একতা সড়কের এই ভোটার বিতরণ কেন্দ্রের দায়িত্ব ওদের। ওরা সকাল থেকেই ভোট ভোটারদের সহায়তা করে যাচ্ছে। এটাই আমাদের একটি উদ্দেশ্য, যে ভোটাররা ভোট স্লিপ পাননি, আমরা চেষ্টা অনেক করছি, যারা পায়নি তাদের তাদের জন্য আমরা এই বুথটি বসিয়েছি। অমিত, সুমন, রাসেল ওরা এখানে আপনাদেরকে সহায়তা করবে। প্রিয় এলাকাবাসী, প্রিয় ভোটার ভাইয়েরা এবং বোনেরা, আমাদের বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছে, এবারের ভোট, এবারের তারুণ্যের ভোট ধানের শীষের পক্ষে হোক, ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক,
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট জামান ভাইয়ের সালাম নিন, হাবিব ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন। আমরা
ভোট দিব কিসে?
ধানের শীষে ভোট দেব কিসে?
ধানের শীষে ভোট দিব কিসে?
ধানের শীষে।
আমরা আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান যে কথাটি বলেছে, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, সেই যে তরুণরা এবার ভোট দিবেন তাদের হয়তো ভোটগুলো বিভিন্ন কেন্দ্রে পড়েছে এবং ঠিকানা একটু এদিক ওদিক হয়েছে, যারা পাননি ভোটের স্লিপ আপনারা এখান থেকে নিয়ে যাবেন। আপনাদের অমিত, যুব যুব দলের সাবেক সদস্য অমিত এবং যুবনেতা সুমন আপনাদের সহায়তা করবে। একটি কথা মনে রাখবেন, ভোট হলো আপনার পবিত্র আমানত। ভোট দিবেন, তাদের পবিত্র আমানত দ্বিগুণ বেড়ে গেছে। কারণ এইবার তরুণদের আন্দোলনে, তরুণদের রক্তের বিনিময়ে আড়াই হাজার শহীদ হয়েছে, মার বুক খালি হয়েছে, বোনের স্বামী মারা গেছে, কারো ভাগ্নি মারা গেছে, ভাতিজি মারা গেছে, ভাতিজা মারা গেছে। এই আড়াই হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা বারোই ফেব্রুয়ারি এই নির্বাচনটি করতে যাচ্ছি। আমরা বারোই ফেব্রুয়ারি নির্বাচন কারো দয়ায় পাইনি, কারো দয়ায় হয়নি। এখনো প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার আহত ভাইয়েরা বোনেরা, তাদের অনেকের চোখ নেই, অনেকের দেহে গুলি, এখনো গুলির ব্যথা নিয়ে গুলি নিয়ে বহন করছে, অনেকে হাসপাতালে মারা যাচ্ছে এখনো। তাই তাদের রক্তের কসম খেয়ে আমাদের এগিয়ে যেতে হবে। তাদের রক্তের কসম খেয়ে বারো তারিখে সকাল সকাল ভোট কেন্দ্রে যেতে হবে। এবারের ভোটটি অনেক কঠিন এবং অনেক গুরুত্বপূর্ণ। আড়াই হাজার রক্তের বিনিময়ে এই আমরা আট সতেরো বছর পর নির্বাচন পেয়েছি। এই নির্বাচন কি আমরা হেলায় হেলায় পার করে দিতে পারি? পারি না। তাই আমাদের ভোট পবিত্র আমানত, এই আমানতটি আপনারা বুঝে শুনে দিবেন। অবশ্যই আপনারা ধানের শীষে ভোট দিবেন। ধানের শীষের প্রার্থী হাবিবুর রশিদ হাবিবকে বিজয় করে আনবো ইনশাআল্লাহ।
সতেরো বছর দেয়নি ভোট, এবার দিব ধানে ভোট। সতেরো বছর দেয়নি ভোট, এবার দিব ধানে ভোট। ধন্যবাদ আমাদের একদম ওয়ার্ড বিএনপি সংগ্রামী সভাপতি জামান ভাইকে শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে তার মূল্যবান সময় দেওয়ার জন্য, এবং জামান ভাইয়ের সাথে যারা এসেছে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের বড় ভাই, সহযোদ্ধা, ছোট ভাই, সকলকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।